আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রাকিব এন্টারপ্রাইজে। তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু দর্শক আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং গাছের কিন্তু কালেকশনগুলো দেখাবো। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। দর্শক এই যে দেখেন তার এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আর বাংলাদেশের সব জায়গায় কিন্তু দর্শক তারা কিন্তু হোলসেল করে থাকে। তো হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, কোথায় আসছি আমরা? তো রাকিব এন্টারপ্রাইজ। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
আজকে ভাই একটা ছোটখাটো একটা মিনি গার্ডেন, আর আপনার সাধ্যের মধ্যে ঈদ উপলক্ষে একদম ডিফারেন্ট আনকমন কিছু ফুলদানি, ফুল স্ট্যান্ড সহ দিয়ে দিব।
আচ্ছা
এর বাইরে কিন্তু আমাদের শোরুমে আরো চার পাঁচশোটা ডিজাইন আছে, যারা পারবেন এই শপটা আপনি একটু ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
এই শোরুমটা কোথায় সরাসরি চলে আসতে এই অ্যাড্রেসে চলে আসবেন।
আচ্ছা
অ্যাড্রেসটা জাস্ট স্ক্রিনশট নেবেন, নিউ মার্কেটের যে কোনো জায়গায় এসে বিশ্বাস বিল্ডার্স কোথায় বললে আপনাকে দেখাই দিবে। আমাদের দোকান হচ্ছে new market city complex, Biswas builders এর একদমই নিচতলায়, একাত্তর নাম্বার শোরুম। আর কেউ আমাকে মুখস্থ বলবেন না ভিডিও দেখে, ভাই ভিডিওতে তো এটা দেখছি। মিনিমাম পার মান্থের ছয় সাতশো ভিডিও আপলোড হয় আমাদের, প্রোডাক্ট হাজার হাজার, মুখস্থ নেই। জাস্ট যেটা আপনি পারচেজ করবেন দয়া করে সেটার স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আসবেন, তাহলে হচ্ছে আপনিও নিতে পারবেন আপনার স্বপ্নের পণ্য, আমরা দিতে পারবো আপনার সেটা।
আচ্ছা ও
এই যে দেখেন আজকে স্পেশালি কিছু প্যাকেজ দিব আপনাকে।
আচ্ছা ওকে
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল মেটালের মধ্যে, এই যে দেখেন সিরামিকের কোটিং দেয়া, এরকম ফুল সহকারে একটা সেট পাবেন। এটা তিনটা সাইজ, ফুল সহকারে প্রাইস দিব পানির দামে, কথা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দিব মাত্র চার হাজার আটশো টাকায় ফুল সহকারে, চার হাজার আটশো, স্ক্রিনশট নিবেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা
তারপরে দেখেন এটা দিব হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকায়, চার হাজার দুইশো, ঠিক আছে।
চার হাজার দুশো। আচ্ছা
তারপরে এটা কিন্তু ছোট সাইজ, সবচেয়ে ছোট চার হাজার আটশো, সবচেয়ে বড় খুব একটা ছোট বড় না এগুলো কিন্তু। আর এটা হচ্ছে চার হাজার পাঁচশো ফুল সহকারে, দুইটা তোড়া থাকবে, এরকম ফুলদানি থাকবে, খুবই হ্যাভি, ঠিক আছে।
আচ্ছা, মানে বড় বড় মাঝারি ছোট। আচ্ছা আচ্ছা
এই তিনটা আপনার পেয়ে যাবেন। আর কেউ যদি পুরো সেট নিতে চান এক হাজার টাকা ডিসকাউন্টে পাবেন, তিনটা পারচেজ করলে এক হাজার টাকা কম দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তিনটা নিলে এক হাজার কম, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন ওটাই ফিক্সড প্রাইস, আমরা বার্গেনিং করে সেল করি না, ভিডিওতে যে প্রাইস দিচ্ছি সেটা ফিক্সড।
মানে সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস বলছি চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো, চার হাজার আটশো, তিনটা একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট। আচ্ছা ওকে
এই যে দেখেন এই একটা সুন্দর স্ট্যান্ডের মধ্যে, খুবই হাই কোয়ালিটির, এটা সম্পূর্ণ রাবারের মধ্যে, ন্যাচারাল প্ল্যান্টারের মতো এটা দেখতে। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো হলে এটা নিতে পারবেন।
আচ্ছা ওকে
আর এই যে দেখেন এখানে একটা আছে ছয় হাজার আটশো টাকা, অনলি ফর ছয় হাজার আটশো হলে আপনারা এটা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে একদম রিয়েল স্টিকের মতো, এটা অনলি ফর একজন লোক পাবেন এটা। এই যে দেখেন একদম রিয়েলি ন্যাচারালের মতো, খুবই সুন্দর, এগুলো সম্পূর্ণ রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো হলে আপনারা এটা নিতে পারবেন।
মানে স্ট্যান্ড সহ কমপ্লিট।
জি, স্ট্যান্ড সহকারে এটা সাত হাজার পাঁচশো পড়বে।
আচ্ছা ওকে নেক্সট।
তারপরে দেখেন নেক্সট যেটা থাকবে আমাদের, এই যে দেখেন এই একটা আছে, এই যে এটা আছে, এটার প্রাইস পড়বে অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। জি, সাত হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, সম্পূর্ণ ফান্ড তোড়া দিয়ে করা, খুবই সুন্দর এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, ওকে নেক্সট
তারপরে দেখেন নেক্সট এই যে একটা কালেকশন আছে, এই যে এটা আছে, এটার প্রাইস দিব চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা স্ট্যান্ড সহকারে ফ্লাওয়ার, ঠিক আছে।
চার হাজার। আচ্ছা ওকে,
একটু ফল দিয়ে তো।
আচ্ছা ওকে নেক্সট।
এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকার মধ্যে সুন্দর ঘাস তোড়া দিয়ে, যারা হচ্ছে বাসাকে করতে চান রিয়েল লুকিং ন্যাচারাল প্ল্যান্ট দিয়ে, অথবা বেলকুনিতে রাখতে চান বা সোফার কর্নারে এরকম সবুজের শ্যামলী মাটির একটা ছোঁয়া রাখতে চান, আপনাদের জন্য স্পেশালি এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, নিতে পারেন সম্পূর্ণ চাইনিজ স্ট্যান্ডের মধ্যে।
আচ্ছা
তারপরে ভাই আপনার বাসায় লাগবে একটা লাক্সারি টপ, সেটাও আছে আমাদের কাছে ভাই। এই যে দেখেন ভাই, এটা কি সুন্দর একটা গাছ দিয়ে, এটার প্রাইস কিন্তু আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
লোক পাবেন মাত্র পাঁচজনকে দেওয়া যাবে, পাঁচটা গাছ আছে, পাঁচটা প্ল্যান্টার আছে ভাই। এটার গোড়ালি দেখেন কতটা সুন্দর, একদম গোল্ডেনের মধ্যে এই যে ঘাসগুলো দেওয়া না ভাই, একদম রিয়েল লুকিং, মানে ন্যাচারাল একটা প্ল্যান্টের মতো লাগবে।
আচ্ছা গোল্ডেন কালারের কিন্তু করা।
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
লোক পাবেন পাঁচজন, মাত্র পাঁচজন পাবেন এটা।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আসেন, এই যে আমরা যদি দেখি এই যে এখানটায় এটা একটা চেরি গাছ, এটা কালার হবে তিনটা, সাদা হবে, রানী গোলাপি হবে, লাইট পিঙ্ক হবে। আমরা ডিসপ্লেতে একটা রাখছি, আমাদের স্পেস যেহেতু ছোট, আর আপনারা আপনাদের মন মতো যত ফিট লাগে নিতে পারবেন।
আচ্ছা
এটা পাঁচ ফিট আট ইঞ্চি আছে, এটার দাম দিচ্ছি অনলি ফর তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো।
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
তারপরে দেখেন ভাইয়া বট গাছ আছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা বট গাছ আছে। এই যে দেখেন, এটার দাম দিচ্ছি অনলি ফর, আমরা এটার প্রাইস রাখবো অনলি ফর, এই যে এই গাছটা আছে অনলি ফর চার হাজার দুইশো টাকায় দিয়ে দিব, চার হাজার দুইশো টাকায় দিয়ে দিব এটা।
চার হাজার দুইশো।
তারপরে দেখেন ভাইয়া, এই যে এখানে একটা চেরি ব্লুসম আছে, চেরি ব্লুসম, এই যে দেখেন, এটার প্রাইস দিয়ে দিব মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা ওকে, এটা গোড়ালি কি ভাই কাঠ না?
জি ভাই, সম্পূর্ণ কাঠের মধ্যে এটা আটত্রিশশো টাকায় দিয়ে দিব মাত্র, ঠিক আছে।
আচ্ছা সম্পূর্ণ কাঠের। আচ্ছা ওকে,
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিবেন, যেহেতু সামনে ঈদ সেজন্য। এই যে দেখেন, এই আটত্রিশশো টাকায় দিয়ে দিবে এই আরেকটা, এটা আরেকটা কালার চেরি ব্লুসমের, ঠিক আছে, খুবই সুন্দর লাগবে।
ওয়াও, এটা খুবই চমৎকার। আচ্ছা ওকে,
তারপরে দেখেন ভাইয়া, এখানে আমাদের একটা রাবার বেলি আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন, অথবা শোরুমে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো হলে এটা নিতে পারবেন আপনারা।
তিন হাজার আটশো। ওকে,
তারপরে দেখেন এখানে সুন্দর একটা টব আছে ভাই, অনলি একজন পাবেন, দশ জনকে দেওয়া যাবে না।
আচ্ছা
খুবই স্পেশাল একটা টব, রাজকীয় একটা টবে, এটার দাম দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সম্পূর্ণ রাজার আমলের একটা টব, অনেক হেভি হবে, ফুলগুলোর ডিজাইন দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে একটা আছে বাগান বিলাসের গাছ, খুবই সুন্দর, মাত্র বত্রিশশো টাকায়, তিন দিনের অফার এই বাগান বিলাসের গাছ, তিন দিন এই ভিডিও বত্রিশশো থাকবে, তারপর রেগুলার প্রাইস আটত্রিশশো হয়ে যাবে।
মাত্র, আচ্ছা মাত্র বত্রিশশো। আচ্ছা ওকে,
এটা আপনার বত্রিশশো টাকা, মনে রাখবেন ভাই। তারপরে দেখেন কাঠগোলাপ, অরিজিনালের মতো দেখতে ভাই, সম্পূর্ণ রাবারের, এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল। দাম দিচ্ছি অনলি ফর চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ হবে প্রত্যেকটা গাছের জন্য দুইশো ভাই।
আচ্ছা ওকে,
তারপরে দেখেন নতুন একটা গাছ আসছে আমাদের, খুবই সুন্দর এটা ভাই, এটার দাম দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো।
একদম সীমিত স্টক, সীমিত সময়ের জন্য দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে,
তারপরে দেখেন এই যে ছত্রিশশো টাকায় বড় সাইজের একটা বাগান বিলাস আছে, এই যে দেখছেন ছত্রিশশো টাকায়। তো ভাই আমরা কিন্তু স্পেসিফিক ভাবে দশটা বিশটা পনেরোটা এরকম রাখি, এর চেয়ে বেশি রাখা সম্ভব হয় না একটা ভিডিওর মধ্যে। আমাদের শোরুমটা দেখেন, এই যে এখান থেকে শুরু, এখান থেকে এখান পর্যন্ত। তারপরে যদি দেখাই আমাদের স্টক গুলো, এই যে হিউজ পরিমাণ বড় গাছ আছে আমাদের, ঠিক আছে, হিউজ পরিমাণ ল্যাভেন্ডার আছে।
এটা কেমন আসবে দাম?
এটা এটা চার হাজার দুইশো টাকা, জি চার হাজার দুইশো হলে এটা নিতে পারবেন।
ফ্লাওয়ার গার্ডেন। আচ্ছা আচ্ছা,
তো আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
গোলাপটা একটু দেখান তো ভাই, গোলাপটা।
গোলাপটা দেখতে চান?
জি জি হ্যাঁ, ওয়াও খুব সুন্দর এটা।
এই যে ভাইয়া দেখেন, এটা ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র,
ভালোবাসার মানুষকে দিবেন, সেও খুশি, আপনিও সুন্দর বাসায় দেখবেন, এটা দেখে আপনারও ভাল লাগবে, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা তো নাম্বার।
এছাড়াও ভাইয়া অনেক আছে, আমরা ভিডিওটা লেন্দি করবো না, লং করবো না, যারা পারবেন সরাসরি আসবেন অথবা আমাদের ভিডিও দেখবেন বা আমাদেরকে বলবেন ছবি দেওয়ার জন্য। আপনি ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, ভিডিওর কোনো প্রোডাক্টের ছবি আমাদের কাছে থাকেও না আর দিতেও পারবো না, কিন্তু স্ক্রিনশট যদি আপনি রাখেন আপনাকে দেওয়া যাবে, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, যার যেটা ভালো লাগে সারা Bangladesh cash on home delivery, এক টাকা অগ্রিম প্রদান ছাড়া আপনাকে আমরা বাসায় পণ্য পৌঁছাই দিব, দেখে শুনে বুঝে আপনি টাকা আমাদের প্রদান করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এবং সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান।